স্থূল সংকেত নির্ণয়। তবে স্থূল সংকেত কী জিনিস সেটি তো আমাদেরকে আগে জানতে হবে। তো একটি অণুতে বিভিন্ন পরমাণুর সংখ্যার অনুপাত বোঝানোর জন্য স্থূল সংকেত এ ধারণাটি প্রবর্তন হয়। স্থূল সংকেত কাকে বলে সেটা আমি পরে আসছি, কিন্তু স্থূল সংকেত জিনিসটা সম্পর্কে আগে আমাদেরকে ধারণা নিতে হবে। যেমন H two O two, hydrogen peroxide. Hydrogen peroxide এটি হচ্ছে একটি আণবিক সংকেত। আণবিক সংকেতে একটি অণুতে পরমাণুগুলো কতটি আছে সেটি কিন্তু বলে দিতে পারবো আমরা। যেমন হাইড্রোজেন আছে দুইটি, অক্সিজেন আছে দুইটি। তবে আমরা এখানে বলতেই পারছি যে দুইটি হাইড্রোজেন পরমাণু এবং দুইটি অক্সিজেন পরমাণু রয়েছে। এখন বলা হচ্ছে যে একটি অণুতে, যেমন হাইড্রোজেন পারঅক্সাইড একটা অণু, বিভিন্ন পরমাণুর, তাহলে পরমাণু আছে এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন, পরমাণুর অনুপাত বোঝানোর জন্য এখন হাইড্রোজেন কয়টি রয়েছে? দুইটি, অক্সিজেন রয়েছে কতটি? দুইটি। এখন এদের অনুপাত, অনুপাত মানে ভাগ আমরা সবাই জানি, তাহলে আমরা অনুপাত বোঝাবো এখন আমরা। তাহলে টু is to two, এখানে is to, এখানে টু is to two, এখানে ইস টুটা দেওয়া হয়নি, আপনারা বুঝে নেবেন জিনিসটা। তাহলে টু is to two যদি করি আমরা, তাহলে সর্বোচ্চ সংখ্যা টু দিয়ে ভাগ চলে যাচ্ছে এখানে, তাহলে দুই একে দুই, দুই একে দুই, অর্থাৎ এখানে তাদের অনুপাত পাওয়া গেল কত? ওয়ান। এখন অনুপাতগুলো শুধু তাদের বসিয়ে দিব। তাহলে হাইড্রোজেনের অনুপাত পেয়েছিলাম আমরা ওয়ান এবং অক্সিজেনের অনুপাত পেয়েছিলাম ওয়ান, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এইচ ও, আর এটি হচ্ছে স্থূল সংকেত। তাহলে আমরা বলতে পারছি যে সংজ্ঞা অনুসারে যে সংকেত দিয়ে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের, তাহলে অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাত প্রকাশ করে, অনুপাত, তাহলে এখানে অনুপাত হাইড্রোজেনের কত ছিল? ওয়ান এবং অক্সিজেনের ছিল ওয়ান, তাকে স্থূল সংকেত বলা হয়। তাহলে স্থূল সংকেতে কিন্তু আমরা এই জিনিসটা জানতে পারবো না যে কতটি অণু রয়েছে, আপনি কিন্তু এটা দেখে সাথে সাথে বলতে পারবেন না যেখানে হাইড্রোজেন কতটি রয়েছে, অক্সিজেন কতটি রয়েছে, কিন্তু আণবিক সংকেত থেকে আপনি বলতে পারবেন এটা হচ্ছে আণবিক সংকেত, আণবিক সংকেতে অণুগুলো কতটি রয়েছে, একটি অণুতে পরমাণুগুলো কতটি রয়েছে সেগুলো আপনি বলে দিতে পারবেন, কিন্তু স্থূল সংকেতে সেটি বলা যায় না, কেননা এখানে অনুপাত অর্থাৎ নির্দিষ্ট একটি সংখ্যা দিয়ে ভাগ করা থাকে, এ কারণেই এটা সম্পূর্ণরূপে বলা যায় না। এখন আমরা আরও একটি উদাহরণ দেখে নেব। যেমন C six H twelve O six, এটা কিন্তু গ্লুকোজের একটা সংকেত, আর এটা হচ্ছে গ্লুকোজের আণবিক সংকেত। আণবিক সংকেতে কিন্তু বোঝা যাচ্ছে কার্বন ছয়টা রয়েছে, হাইড্রোজেন রয়েছে বারোটি এবং অক্সিজেন রয়েছে ছয়টি, অর্থাৎ গ্লুকোজের একটি অণুতে কার্বনের ছয়টি এবং হাইড্রোজেনের বারোটি এবং অক্সিজেনের ছয়টি কি রয়েছে, পরমাণু রয়েছে। তাহলে স্থূল সংকেত কোনটা হবে? তাহলে এখন আমরা পরমাণুগুলোকে নিয়ে আসবো, তাহলে ছয়, বারো এবং ছয়, এবং এদের অনুপাত বের করে নেব। তাহলে এখন আমি সর্বোচ্চ কত সংখ্যা দিয়ে সবাইকে ভাগ করতে পারি? সর্বোচ্চ ছয় দিয়ে ভাগ করতে পারি, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হবে, বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই হবে, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হবে। তাহলে তাদের অনুপাতগুলো হচ্ছে ওয়ান, টু এবং ওয়ান।
তাহলে আমরা স্থূল সংকেত বসিয়ে দিব। তাহলে কার্বনের পেয়েছিলাম ওয়ান, হাইড্রোজেনের পেয়েছিলাম টু এবং অক্সিজেনের পেয়েছিলাম ওয়ান। তাহলে সুতরাং ওয়ান লেখার প্রয়োজন পড়ে না, তাহলে আমরা লিখতে পারবো সি এইচ টু ও। তাহলে গ্লুকোজের এটা হচ্ছে আণবিক সংকেত এবং এটা হচ্ছে স্থূল সংকেত। স্থূল সংকেত থেকে কিন্তু আমরা বলতে পারবো না যে এখানে কার্বন কতটি রয়েছে, হাইড্রোজেন কতটি রয়েছে, অক্সিজেন কতটি রয়েছে, কেননা এখানে নির্দিষ্ট একটি সংখ্যা দিয়ে ভাগ করা হয়ে থাকে। এখন আমরা বুঝতে পারবো যে শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে প্রথমত আগে আমরা একটা উদাহরণ দেখে নিই। উদাহরণটি হচ্ছে, কোন যৌগে হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুতি যথাক্রমে এগারো দশমিক এক এক পার্সেন্ট এবং eighty eight point eight nine percent. তাহলে এর স্থূল সংকেত নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন রয়েছে এবং অক্সিজেন রয়েছে। তাহলে শতকরা সংযুতি থেকে আপনাকে কি নির্ণয় করতে বলেছে? স্থূল সংকেত নির্ণয় করতে বলেছে। ডান দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয় করার জন্য প্রথম ধাপ আমাদের কি। তাহলে প্রথম ধাপ হচ্ছে যে কি, মৌলসমূহের শতকরা সংযুতিকে এদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজটা করিয়ে নিই অলরেডি আমরা। তাহলে প্রদত্ত শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। তাহলে আমাদের যে হাইড্রোজেনের শতকরা সংযুতি ছিল সেটা হচ্ছে যে ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান এবং হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান। তাহলে ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওটাই থাকে। এখন আমরা অক্সিজেনের শতকরা সংযুতি ছিল eighty eight point eight nine, তাহলে আমরা অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে যে ষোলো। তাহলে আমরা ওই এটাকে এটা দিয়ে ভাগ করলে পেয়ে যাব ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। অর্থাৎ প্রথম ধাপ হচ্ছে যে কি, মৌলসমূহের শতকরা সংযুতিকে এদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। এবারে আমাদের দ্বিতীয় ধাপ চলে আসবো আমরা। দ্বিতীয় ধাপ হচ্ছে যে কি, প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে সমস্ত ভাগফলকে আবার ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে যে প্রাপ্ত ভাগফলগুলো পেয়েছিলাম এর মধ্যে ক্ষুদ্রতম ভাগ কোনটি সংখ্যা, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এই ক্ষুদ্রতম সংখ্যাটা দিয়ে এটাকে আবার ভাগ করতে হবে, এটাকে আবার ভাগ করতে হবে। তাহলে আমরা বলতেই পারছি যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগফলগুলোকে আবারও ভাগ করে পাই। তাহলে এখন আমরা যদি ভাগ করে পাই তাহলে আমরা ভাগ করব এগারো দশমিক এক একে কত দিয়ে ভাগ করব, ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে ভাগ করব। তাহলে আমরা পেয়ে যাব two point zero zero one. তাহলে টু পয়েন্ট জিরো জিরো ওয়ানকে আমরা টু লিখতে পারবো। এবার অক্সিজেনকে যদি আমরা ভাগ করি ওটা দিয়েই, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ কিন্তু ওটা দিয়ে ভাগ করলে কত আসবে, ওয়ান চলে আসবে। এবার আমাদের লাস্ট ধাপ হচ্ছে যে কি, লাস্ট ধাপ হচ্ছে যে প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোকে, অনেক সময় এখানে পূর্ণ সংখ্যা আসে না, পূর্ণ সংখ্যা স্পেশালি সবগুলোতেই চলে আসে, যদি না আসে তাহলে নির্দিষ্ট একটা সংখ্যা দিয়ে গুণ করতে হয়। আপনারা একটা উদাহরণ দেখতে পাবেন, তো ভালো করে খেয়াল রাখবেন আপনারা সবগুলো, অর্থাৎ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে ভিডিও দেখুন মনোযোগ সহকারে, ইনশাল্লাহ সবগুলো আপনি বুঝে যেতে পারবেন।
এখন তৃতীয় ধাপ হচ্ছে প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোকে প্রতীকের ডান দিকে বসালে স্থূল সংকেত পাওয়া যাবে। যেমন আমি এখানে বসাতে পারি স্থূল সংকেত, তাহলে কি হবে এখানে যৌগটির স্থূল সংকেত হাইড্রোজেন কত পেয়েছিলাম আমরা? টু পেয়েছিলাম। তাহলে হাইড্রোজেনের যেহেতু টু পেয়েছিলাম আমরা, তাহলে আমরা বলে দিতে পারছি হাইড্রোজেনের পাশে টু লিখে দিলাম। তাহলে এই যে বলছে পূর্ণ সংখ্যাগুলোকে প্রতীকের ডান দিকে, অর্থাৎ হাইড্রোজেনের প্রতীকের পেয়েছিলাম আমরা টু, তাহলে হাইড্রোজেনের পাশে টু বসলো এবং অক্সিজেনের পেয়েছিলাম ওয়ান, তাহলে অক্সিজেনের পাশে ওয়ান বসলো, আর ওয়ান থাকলে সেটা না বসালেও চলে। সুতরাং আমরা যৌগটির স্থূল সংকেত পেয়ে গেলাম এইচ টু ও, অর্থাৎ পানি। আর পানির কিন্তু রাসায়নিক নাম হচ্ছে ডাইহাইড্রোজেন মনোঅক্সাইড। এটা আমাদেরকে অনেক সময় পড়ে থাকে, ভালো করে মনে রেখে দিবেন যে পানির রাসায়নিক নাম হচ্ছে ডাইহাইড্রোজেন মনোঅক্সাইড। তাহলে আমাদের একটু সার সংক্ষেপটা বলে নিই। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে যে মৌলসমূহের শতকরা সংযুতিকে এদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। যে এখানে শতকরা সংযুতি ছিল, শতকরা সংযুতিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে দিব। তারপরে ভাগফল যেগুলো পাবো সেই ভাগফলগুলোর মধ্যে যে সবচাইতে ছোট ভাগফলটি থাকবে ওই ছোট ভাগফলটি দিয়ে সমস্ত ভাগফলগুলোকে আবারও ভাগ করব, তাহলে আমরা পূর্ণ সংখ্যাগুলো পাবো। ব্যাস, এখন এই পূর্ণ সংখ্যাগুলোকে শুধুমাত্র ওই প্রতীকের ডান পাশে লিখে দেব, তাহলে তার স্থূল সংকেত পেয়ে যাব। এখন আমরা দ্বিতীয় একটা উদাহরণ দেখে নিই। কোনো যৌগের শতকরা সংযুতিতে কার্বন হচ্ছে চল্লিশ পার্সেন্ট, হাইড্রোজেন হচ্ছে six point six seven percent এবং বাকি অংশ অক্সিজেন রয়েছে। যৌগটির স্থূল সংকেত নির্ণয় করো। বাট এখানে অক্সিজেন কতটুকু রয়েছে সেটা কিন্তু নেই। আমরা কিন্তু জানি যে সর্বমোট মিলে একশো থাকে, তাহলে একশো থেকে এই দুইটা বাদ দিয়ে দিলে আমরা কি পেয়ে যাব? অক্সিজেনের পরিমাণটা পেয়ে যাব এখানে। তাহলে যৌগে অক্সিজেনের পরিমাণ কত হবে? আমরা জানি যে একটা সম্পূর্ণ যৌগে সব কিছু মিলে হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাহলে হান্ড্রেড থেকে এই দুইটা যোগ করে যদি বাদ দিয়ে দিই আমি, তাহলে কতটুকু বাকি থাকলো? সে বাকি অংশটুকু হচ্ছে অক্সিজেনের পরিমাণ। তাহলে অক্সিজেনের পরিমাণ আমরা পেয়ে গেলাম fifty three point three three. এখন কথা হচ্ছে যে কি, প্রথম নিয়ম হচ্ছে মৌলসমূহের শতকরা সংযুতিকে এদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখন আমরা এদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করে দিব? ভাগ করে ফেলবো। তাহলে এখন আমরা হাইড্রোজেনের শতকরা সংযুতি ছিল কত percent? Six point six seven percent. তাহলে হাইড্রোজেনের হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে ভাগ করলে সিক্স পয়েন্ট সিক্স সেভেনই হয়ে থাকে। তারপরে কার্বনের কত ছিল? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ বসালাম, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, তাহলে বারো বসালাম, চল্লিশকে বারো দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এখন অক্সিজেনের শতকরা পরিমাণ হচ্ছে কত? আমরা পেয়ে গেলাম fifty three point three three. এটাকে ষোলো দিয়ে ভাগ করবো, কেননা অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এখন আমাদের দ্বিতীয় কথা হচ্ছে প্রাপ্ত ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে সমস্ত ভাগফলকে আবার ভাগ করতে হবে। তাহলে এখানের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? থ্রি পয়েন্ট থ্রি সাত দুইবার চলে আসছে, তাহলে দুইবার চলে আসুক কোনো সমস্যা নেই, অর্থাৎ এটাই তো ছোট, তাহলে এটা দিয়ে আবার সবাইকে কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা যদি সবাইকে ভাগ করে ফেলি তাহলে বিষয়টি কেমন হয় একটু দেখে ফেলি আমরা।
তাহলে প্রাপ্ত ভাগফলের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যখন আমরা ভাগ করব তখন পেয়ে যাব আমরা যে সিক্স পয়েন্ট সিক্স সেভেনকে থ্রি পয়েন্ট থ্রি দ্বারা ভাগ করবো, তাহলে পেয়ে যাবো two point zero zero three বা টু। এখন আমরা থ্রি পয়েন্ট থ্রি থ্রিকেই ভাগ করবো, থ্রি পয়েন্ট থ্রি থ্রি দ্বারা ওয়ান পাবো, এটাকে আবার ওটা দিয়ে ভাগ করতে পাবো, ভাগ করলে আমরা পেয়ে যাব ওয়ান। সুতরাং আমরা স্থূল সংকেত লেখার সময় কার্বনের জন্য আমরা পেলাম ওয়ান, অক্সিজেনও পেলাম ওয়ান, আর হাইড্রোজেনের জন্য পেলাম টু। তাহলে এখন তাদের পাশে তাদের মানগুলো বসিয়ে দেবো। কার্বনে পেলাম ওয়ান, তারপরে হাইড্রোজেনে পেলাম টু, অক্সিজেনে পেলাম ওয়ান। তাহলে আমরা বলতে পারছি সি এইচ টু ও, এটি হচ্ছে তার স্থূল সংকেত।